নমস্কার বন্ধুরা, আমাদের কাহিনী চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, মহাবিশ্বের রক্ষাকর্তা ভগবান বিষ্ণু অন্যায় ও অধর্মের অবসান ঘটিয়ে ন্যায় ও ধর্মকে পুনঃপ্রতিষ্ঠিত করতে যে 10টি অবতার ধারণ করেছেন সে কথা আমরা সকলেই জানি। ভগবান বিষ্ণুর প্রথম অবতার হল মৎস্য অবতার। এরপর তিনি কূর্ম অবতার ধারণ করেন। তার তৃতীয় অবতার হল বরাহ অবতার। আজকে আমরা সেই বরাহ অবতারের কাহিনী শুনব। ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার হল বরাহ। সত্যযুগে হিরণ্যক্ষের হাত থেকে ধরিত্রী মাতা অর্থাৎ পৃথিবীকে রক্ষার জন্য তিনি এই অবতার ধারণ করেন। সেই কাহিনী জানার আগে জানব কে ছিলেন এই হিরণ্যাক্ষ, তার জন্মই বা কিভাবে হয়েছিল। কাহিনী অনুসারে ভগবান ব্রহ্মার চারজন মানসপুত্র সনকা, সনাতন, সানন্দনা এবং সনৎকুমার একবার ভগবান বিষ্ণুর পূজা করতে বৈকুণ্ঠে গেলেন। কিন্তু ভগবান বিষ্ণু তখন বিশ্রাম নিচ্ছিলেন বলে দ্বাররক্ষী জয় ও বিজয় তাদের ভেতরে যেতে বাধা দেয়। তখন তারা ক্রুদ্ধ হয়ে বলেন যে বিষ্ণুদেব যে কোনো সময় তার ভক্তদের সাথে দেখা করেন, কিন্তু তা সত্ত্বেও জয় বিজয় তাদের ভেতরে যেতে দিলেন না। এরপর তারা জয় ও বিজয়কে অভিশাপ দেয় যে তাদের এই নশ্বর পৃথিবীতে জন্ম নিয়ে সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে হবে। বিষ্ণুদেব তাদের এই অভিশাপ ফিরিয়ে নিতে বলেন, কিন্তু অভিশাপ তো ফেরানো যায় না। তারা জয় ও বিজয়কে দুটি বিকল্প দেন। প্রথমটি হল বিষ্ণু ভক্ত হয়ে শ্রী বিষ্ণুর থেকে দূরে পৃথিবীতে 7টি জন্ম নিতে হবে। দ্বিতীয়টি হল তার শত্রু হিসেবে 3টি জন্ম গ্রহণ করে স্বয়ং ভগবান বিষ্ণুদেব কর্তৃক মৃত্যুবরণ করতে হবে। কিন্তু তারা 7 জন্ম শ্রী বিষ্ণুদেবের থেকে দূরে থাকার চেয়ে 3টি জন্মে তার সান্নিধ্য পেয়ে তার হাতেই মৃত্যুবরণকে বেছে নিলেন। ফলস্বরূপ তারা পৃথিবীতে 3বার জন্ম নিলেন। প্রথমবার সত্যযুগে হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপুরূপে জন্ম নিয়ে ভগবান বিষ্ণুর বরাহ ও নৃসিংহ অবতারের হাতে নিহত হন। দ্বিতীয় জন্মে ত্রেতা যুগে রাবণ ও কুম্ভকর্ণরূপে তাদের জন্ম হয়। তৃতীয়বার দ্বাপর যুগে শিশুপাল এবং দন্তবক্ররূপে জন্মগ্রহণ করেন। এই হিরণ্যাক্ষকে তার মানব জন্ম থেকে মুক্তি দেওয়ার জন্যই ভগবান বিষ্ণু বরাহ অবতার গ্রহণ করেন। হিরণ্যাক্ষ ছিলেন প্রজাপতি ব্রহ্মার পরম ভক্ত। তিনি বহু বছর ধরে ভগবান ব্রহ্মার তপস্যা করেন। অতঃপর প্রজাপতি ব্রহ্মা তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে দর্শন দিলেন এবং বর প্রার্থনা করতে বললেন। তিনি তখন তাকে বললেন, হে পরম পিতা, আপনি আমাকে এমন বর দিন যাতে কোনো দেবতা, মানুষ, অসুর, দক্ষ, যক্ষ, পশু আমাকে হত্যা করতে না পারে। হিরণ্যাক্ষ বিভিন্ন জীবজন্তুর নামও বললেন কিন্তু তিনি বরাহ নামটি উচ্চারণ করতে ভুলে গেছিলেন। প্রজাপতি ব্রহ্মা তাকে তার আভীষ্ট বর প্রদান করলেন, যার দ্বারা হিরণ্যাক্ষ ভাবলেন তিনি অমর হয়ে গেছেন। অতঃপর হিরণ্যাক্ষ অমরত্বের আশ্বাস পেয়ে পৃথিবীর মানুষের ওপর অত্যাচার শুরু করেন। দিনে দিনে তার ক্ষমতা বাড়তে থাকে। একটি পর্যায়ে তার শক্তি এতটাই বেড়ে গেল যে তার চলার সময় পৃথিবী থরথর করে কাঁপতে থাকত এবং তার গর্জনে আকাশ পর্যন্ত ভেঙে পড়ত। পৃথিবীতে অত্যাচার করার পর তিনি দেবতাদের ওপর অত্যাচার শুরু করেন। ইন্দ্রকে আক্রমণ করে তিনি তার প্রাসাদ দখল করে নেন। তার ভয়ে দেবতারা পৃথিবীতে আশ্রয় নেন। দেবতাদের খুঁজে না পেয়ে হিরণ্যাক্ষ ধরিত্রীকে পাতাল লোকে নিমজ্জিত করেন। ফলে ধরিত্রী মাতা সাগরের তলদেশে ডুবে যান। এই সময় পৃথিবীতে মনু রাজত্ব করছিলেন। এমতাবস্থায় মনু ও তার স্ত্রী শতরূপা ভগবান ব্রহ্মার কাছে এসে প্রণাম করে বললেন, হে পরমপিতা, ধরিত্রী মাতা সাগরে নিমজ্জিত হয়ে গেছেন, ফলে সমগ্র মানব সমাজের ধ্বংস অনিবার্য। হে প্রভু, আপনি ধরিত্রী মাতাকে রক্ষা করুন। ভগবান ব্রহ্মা চিন্তিত হয়ে উঠলেন এবং ভাবলেন তার বরের কারণে হিরণ্যাক্ষ এত শক্তিশালী হয়ে উঠেছে, কারোর পক্ষেই তাকে হত্যা করা সম্ভব নয়। তখন তার মনে পড়ল, হিরণ্যাক্ষ সমস্ত পশুর কথা বললেও বরাহের কথা উল্লেখ করেননি। তিনি তখন ভগবান বিষ্ণুকে স্মরণ করলেন। ভগবান বিষ্ণু প্রকট হলে ব্রহ্মা তাকে সমস্ত ঘটনা সবিস্তারে বর্ণনা করলেন। সেই মুহূর্তে শ্রীহরির নাসারন্ধ্র থেকে একটি ছোট্ট বরাহ নির্গত হল। ক্রমে এটি বড় হতে লাগল এবং একসময় এটি বিশাল পর্বতের আকারে পরিণত হল। ভয়ঙ্কর গর্জন করতে করতে পৃথিবী মাতার সন্ধানে বরাহ সমুদ্রের নিচে ডুব দেন। এমতাবস্থায় হিরণ্যাক্ষ ছুটে গেলেন সমুদ্রের তীরে। সেখানে তিনি সমুদ্রের অধিপতি বরুণদেবের মুখোমুখি হন এবং তাকে যুদ্ধের আহ্বান জানান। বরুণদেব জানতেন হিরণ্যাক্ষকে তার পক্ষে পরাজিত করা সম্ভব নয়, তাই তিনি বললেন, আমার মতো একজন বৃদ্ধের সঙ্গে যুদ্ধে না গিয়ে আপনার উচিত হবে ভগবান বিষ্ণুর মতো ক্ষমতাশালী একজনকে যুদ্ধে নিজের প্রতিপক্ষ হিসেবে বেছে নেয়া। দেবর্ষি নারদ সেই মুহূর্তে সেখানে উপস্থিত হলে হিরণ্যাক্ষ তাকে ভগবান বিষ্ণুর অবস্থান জানতে চাইল। নারদ বললেন, আপনি সমুদ্রের নিচে প্রবেশ করুন। ধরিত্রী মাতাকে উদ্ধার হেতু বিষ্ণুদেব সেখানেই অবস্থান করছেন। ক্রুদ্ধ হিরণ্যাক্ষ তখন সাগরের দিকে ধাবিত হল। বরাহদেব তখন তার দুটো দাঁতের ওপর পৃথিবীকে ধারণ করে উপর দিকে উঠে আসছিলেন।
এই দৃশ্য দেখে হিরণ্যাক্ষ আক্রমণ করল বরাহদেবকে। শুরু হলো দুজনের মধ্যে গদা যুদ্ধ। এইভাবে কেটে গেল বহু বছর। ব্রহ্মা বিষ্ণুকে সতর্ক করে দিয়ে বললেন, অবিলম্বে এই যুদ্ধ সমাপ্ত করতে হবে। অন্ধকার নামার আগেই এই যুদ্ধ শেষ না হলে সমস্ত সৃষ্টিতে কালো অন্ধকার ছেয়ে যাবে। ব্রহ্মার কথা শুনে হিরণ্যাক্ষ ভগবান বিষ্ণুর দিকে গদা নিক্ষেপ করল, কিন্তু তা বিষ্ণুকে স্পর্শ করার আগেই মাটিতে পড়ে গেল। এরপর অস্ত্র ছেড়ে দিয়ে তারা মুষ্টিযুদ্ধে মেতে উঠলেন। বরাহরূপী ভগবান বিষ্ণুর মুষ্টির প্রহার এসে পড়ল হিরণ্যাক্ষের মস্তকে। তার আঘাতে সমস্ত শরীর টলে গেল এবং তা সহ্য করতে না পেরে মাটিতে পড়ে গেলেন হিরণ্যাক্ষ। সেখানেই তার মৃত্যু ঘটল। এইভাবে বরাহরূপে ভগবান বিষ্ণু মাতা ধরিত্রীকে হিরণ্যাক্ষের কবল থেকে মুক্ত করলেন। ফলে মনু পৃথিবীকে আবার ফিরে পেলেন এবং দেবতারা ফিরে পেলেন তাদের স্বর্গরাজ্য।